বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তোমরা অনেক ছেলে এবং মেয়ে এখানে অ্যাপ্লিকেশন করবা। ইভেন এবার যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য ছেলে এবং মেয়েদের বয়সসীমা বাড়ানো হয়েছে, এবার কিন্তু অধিক পরিমাণ ছেলে এবং মেয়ে অ্যাপ্লিকেশনের সুযোগ পাবে। তারা অ্যাপ্লিকেশন করবে এবং অনেকেরই চাকরি হবে। কিন্তু এই ৬টি সমস্যা যে সমস্ত ছেলে এবং মেয়েদের ভিতরে আছে তাদের কিন্তু চাকরি হবে না। সেহেতু কোন কোন ৬টি সমস্যা তুমি এখন নিজেকে নিজে প্রশ্ন করো, নিজেকে নিজে কম্পেয়ার করো। তোমার ভিতরে যদি সেই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু চাকরি হবে না, আর সেই সমস্যাগুলো যদি না থাকে তাহলে তোমাদের চাকরি হয়ে যাবে। আর সেই সমস্যাগুলো থাকলে কিভাবে তোমরা এখন থেকে রিকভার করবা সেই টপিকস নিয়ে এই ভিডিওতে মূল আলোচনা হবে। সেহেতু স্কিপ না করে এই ৬টি সমস্যার বিষয় যদি তোমরা জানো এবং এগুলাকে তোমরা একটু কন্ট্রোলে নিয়ে আসতে পারো, দেখবা তোমাদের স্বপ্ন পূরণ হবে। আর তোমরা যারা জানো না, দেখবা যে হুট করে সেখানে গিয়ে বাদ পড়ে যাবা। সো ভিডিওটা গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ শেষ করো। এবার আসা যাক মূল পয়েন্টে। প্রথম সমস্যা সেটা কি? সেটা হচ্ছে উচ্চতা। সেনাবাহিনীতে যোগদান করতে গেলে ছেলে এবং মেয়েদের উচ্চতা একটা নির্ধারিত মাপ আছে। ছেলেদের জন্য প্রয়োজন 5 ফুট 5 ইঞ্চি এবং মেয়েদের জন্য প্রয়োজন 5 ফুট 1 ইঞ্চি। এখন তোমার উচ্চতা কত? তোমার উচ্চতা কি কম না বেশি? তোমাদের উচ্চতা যদি এই রিকোয়ারমেন্টসের চেয়ে বেশি থাকে তাহলে তোমাদের টিকে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু যদি কম থাকে বাদ পড়ে যাবা। মাঝখানে সময় আছে, তোমাদের উচ্চতা কিভাবে রিকভার করবা? উচ্চতা রিকভার করতে হবে সেভাবেই যেভাবে সেটা করা যায়। তোমরা মাঝখানে যেহেতু সময় পাচ্ছ, অ্যাপ্লিকেশন করো নির্ভয়ে। তোমাদের উচ্চতা কমে 1 ইঞ্চি 2 ইঞ্চি কোনো সমস্যা না। তোমরা এখন থেকে ফিজিক্যাল এক্সারসাইজ করা শুরু করো, দেখো তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে। এছাড়া যদি আরও দ্রুত বাড়াতে চাও তাহলে অবশ্যই ইন্ডিয়ান লং মুখ সেবন করতে পারো, তাহলে তোমাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পাবে। দেন তোমরা মাঠে সিলেক্ট হতে পারবা। কিন্তু তোমার উচ্চতা কম নিয়ে যদি মাঠে যাও তাহলে কিন্তু তোমার চাকরি হবে না। সো যাদের উচ্চতা ঠিক আছে তাদের কিন্তু চাকরি হয়ে যাবে। দ্বিতীয়ত কি? দ্বিতীয় হচ্ছে উচ্চতা অনুসারে ওজন। তোমাকে অবশ্যই উচ্চতা অনুসারে ওজন একটা নির্দিষ্ট স্কেলে আসতে হবে। এখানে ওভারওয়েট হওয়া যাবে না, আবার লো ওয়েট হওয়া যাবে না। মনে করো তোমার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, তোমার ওজন 70 কেজি, তাহলে কি তোমাকে নেবে? নেবে না। তোমার উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ওজন 40 কেজি, তোমাকে কি নেবে? নেবে না। অবশ্যই মাঝখানে কিন্তু সময় পাচ্ছ, এটাকে একটু তুমি রিকভার করো। তোমার ওজন যদি কম থাকে ওজন বাড়াও, ভালো মন্দ খাবার খাও। এরপরে যদি ওজন না বাড়ে তুমি অবশ্যই ওজন বাড়ানোর জন্য ইন্ডিয়ান হেলথ ফিট সেবন করতে পারো, যেটা কোনো সাইড এফেক্ট নাই। এছাড়া তোমার যদি ওজন বেশি থাকে ওজন কমাতে হবে, বেশি বেশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, দৌড়াতে হবে, তাহলে তোমার ফ্যাট কমে যাবে। এছাড়াও যদি তুমি কমাতে না পারো তাহলে অবশ্যই ইন্ডিয়ান কিউ স্লিম সেবন করতে পারো, তাহলে তোমাদের ওজন কমে যাবে। এটা হচ্ছে ট্যাকটিস। এই প্রথম এবং দ্বিতীয় সমস্যা কিন্তু প্রাথমিক পর্যায়ে হুট করে কিন্তু বাদ দিয়ে দিবে, সেহেতু তোমরা হচ্ছে এই দুটা জিনিস আগে রিকভার করো। এবার 3 নম্বর সমস্যা, সেটা হচ্ছে তোমাদের শরীরে কাটা দাগ। তোমাদের শরীরে কাটা দাগ থাকে, ব্লেডে হাত কেটে ফেলো, অপারেশন করা সেলাইয়ের দাগ, অথবা তোমরা অ্যাক্সিডেন্ট করে কেটে ফেলো, সেখানে গর্ত হয়ে যায়, উঁচা নিচু হয়, এমন থাকলে কিন্তু তোমাদের চাকরি হবে না। তোমরা তো অ্যাপ্লিকেশন করবা, সেহেতু এই কাটা দাগ রিকভার করে মাঠে যেতে হবে। যাদের কাটা দাগ নেই ভালো, তাদের চাকরি হবে, বাট যাদের আছে তোমরা এই সময়ের ভিতরে কাটা দাগ রিকভার করো। আর কাটা দাগ রিকভার করার জন্য লেজার ট্রিটমেন্ট নয়, সার্জারি নয়, এগুলো করলে আরো সমস্যা হবে।
পারফেক্ট সলিউশন, তোমরা অবশ্যই অ্যাডভান্স স্কার জেল ব্যবহার করবা। এই জেল ব্যবহার করলে তোমাদের কাটা দাগ ঠিক হয়ে যাবে, দেন তোমরা মাঠে সিলেক্ট হতে পারবা। কাটা দাগ নিয়ে মাঠে গেলে তোমাদের চাকরি হবে না। এবার আসা যাক 4 নম্বরে। 4 নম্বরে যেটা আছে, তোমাদের শরীরে স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ থাকে, কাঁধের অংশে ফেটে যায়, পিঠের অংশে ফেটে যায়, অথবা শরীরের বিভিন্ন অংশে ফেটে যায়, সেখানে বিশ্রী দেখা যায়। এই সমস্ত ফাটা দাগ থাকলে কিন্তু চাকরি হয় না। অবশ্যই ফাটা দাগ রিকভার করতে হবে। অনেকে প্রশ্ন করে যে ভাইয়া ফাটা দাগ থাকলে কিভাবে রিমুভ করব? তো অবশ্যই ফাটা দাগ যাদের আছে তাদের এটা রিকভার করার জন্য চাইনিজ মেলা স্ট্রেচ মার্ক ক্রিম ইউজ করতে হবে। এই ক্রিম ব্যবহার করলে তোমাদের ফাটা দাগ ঠিক হয়ে যাবে, দেন মাঠে গেলে সিলেক্ট হবা। অন্যথায় তোমরা যদি ফাটা দাগ নিয়ে মাঠে যাও তোমরা কিন্তু বাদ পড়ে যাবা। এবার 5 নাম্বার, সেটা হচ্ছে তোমাদের পায়ে ভেরিকোজ ভেইন থাকে। এটা কিন্তু একটা মেজর প্রবলেম। ভেরিকোজ ভেইন যাদের আছে তারাই কিন্তু খুব ভালো জানে, এটা শিরা উপশিরাগুলো ফুলে যায় পায়ের, এছাড়া প্রাইভেট পার্টে হয়, মেয়েদের যেটা হয় না। তো এই ভেরিকোজ ভেইন হয়েছে যাদের, তাদের ভুক্তভোগী যে কোনো চাকরিতে গেলে তাদেরকে বাদ দিয়ে দেয়। অনেকেই সমাধান চায় যে ভেরিকোজ ভেইন কিভাবে রিকভার করা যায়। সো ভেরিকোজ ভেইন নির্মূল করার জন্য সবচেয়ে কার্যকরী হবে হয় ভেরিকোজ ভেইন ক্রিম ব্যবহার করতে হবে এবং ভেরিকোজ ভেইন স্প্রে ব্যবহার করতে হবে। এই দুটো যে কোনো একটা ব্যবহার করলে কিন্তু এটা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। অনেকে ইনজেকশন পুশ করতে চায়, সার্জারি করতে চায়, এগুলো করলে কিন্তু কোনো সমাধান পাওয়া যাবে না, বরং আরও ক্ষতি হবে। সেহেতু যাদের ভেরিকোজ ভেইন আছে এই সময়ের ভিতরে রিকভার করতে হবে, ব্যাস তাদের কিন্তু চাকরি খুব সহজে হয়ে যাবে। এবং সর্বশেষ 6 নাম্বার যেটা, এটা হচ্ছে মেজর প্রবলেম, সেটা কি দুই হাঁটুর মাঝখানে লেগে যায়। দুই হাঁটুর মাঝখানে লেগে গেলে কিন্তু চাকরি হবে না। অবশ্যই এটা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, এটা সমাধান করতে হবে। তোমরা এখনই নিজেরটা নিজে পরীক্ষা করো, দুই পা এরকম ভি আকৃতি করে দাও, দুই পায়ে গোড়ালি এরকম লাগিয়ে দাও। যদি দুই হাঁটুর মাঝখানে লেগে যায় তাহলে ভাববা তোমাদের চাকরি হবে না। এবং যদি না লাগে চাকরি হবে। এখন যদি লেগে যায় নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করো, ইউটিউবে ভিডিও দেখো, আর অবশ্যই তোমরা স্লিমিং ক্রিম ব্যবহার করো। এই ক্রিমটি দুই পায়ের মাঝখানে মাসাজ করো, দেখো তোমাদের দুই হাঁটুর মাঝখানে ফাঁকা হয়ে যাবে। এই 6টি সমস্যা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেটা যাদের আছে তাদের চাকরি হবে না, যাদের নাই তাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে যতগুলো জিনিসের কথা বলা হয়েছে অবশ্যই অরিজিনাল পণ্যগুলো সংগ্রহ করতে ভিজিট করতে পারো Defence 24 BD এর ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া চাইলে গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করেও খুব সহজে এগুলো তোমরা অর্ডার করতে পারবা। সো আর দেরি কিসে, মাঝখানে সময় আছে, অ্যাপ্লিকেশন করো। অ্যাপ্লিকেশন করে তোমরা বসে থাকবে না, অবশ্যই নিজেকে সমাধান করো। সমাধান করে মাঠে গেলে তোমাদের চাকরি হয়ে যাবে। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।